Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। আরও একটা নতুন দিন সদাপ্রভু আমাদেরকে দিয়েছে, আরও আরও সুন্দর হয়ে উঠুক এই দিনটা, এই কামনা করে আজকের ব্লগটা করেছি। সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু ওয়েদারটা এতটাই মুখ গোমড়া করে আছে যে বাইরে বেরোতে ইচ্ছে করছে না। আর মামাকে সবচেয়ে কথা বাইরে বের করতে ইচ্ছা হচ্ছে না, কারণ ঠান্ডার কারণে। আর আজকের আমার পড়ানো নেই, তো সেই কারণে একটু কম এ করে নিয়েছি। যেদিন করে আমার পড়ানো রয়েছে সেদিন করে স্কুলটা নিয়ে যাব, ওকে স্কুলে দেবো, পড়াতে যাবো। আর যেদিন করে নেই সেদিন করে যাব না। তো এটাই আমি আগের দিনও করেছি। তো কালকের পড়ানো ছিল, তো কালকে নিয়ে গেছিলাম, কিন্তু আজকের পড়ানো নেই, তাই আজকে স্কিপ করে গেলাম। তো সামনের সপ্তাহে যেহেতু পরীক্ষা, তো সেই কারণেই এই মানে পদ্ধতিটা অ্যাপ্লাই করলাম। আমার পড়াশোনা তো সব ঢকে গেছে, অনেক চেষ্টা করছি, কিন্তু ছোটো বাচ্চা তো অতগুলো একসাথে বানান মুখস্থ করা, বাংলা প্লাস ইংরাজি ও হয়ে উঠছে না। থাক, এখনও সময় রয়েছে, সারা বছর রয়েছে, তো আস্তে আস্তে ঠিক করে নেবে। তো চলো মোটামুটি করে ওকে পড়িয়ে নিয়েছি সকালবেলাটা। এবারে রান্নাবান্নার দিকে যেতে হবে, আরও অনেক কাজ রয়েছে।
ওয়েদারটা সকাল থেকে কি অবস্থা কি রে! মুড়ি দিলাম, কলা দিলাম, জামাটা নামাও। মুড়িটার মধ্যে জল ঢেলে দিল, দেখো। কলাটা নিয়ে বসে বসে খাও, বসে খাও, পড়ে যাবে, বসে খাও। চলো রান্না বসাবো, 10:30 বাজে, 10:30 বাজে, রান্নাটা বসাবো। ঘরটা অন্ধকার। আর মামা এখন থেকে এ করছিস না, আলোটা অফ করে দিই এখন। হ্যাঁ, এখন দরকার লাগছে না, আলোটা করি। কাল থেকে এটা শুকানো আছে, তো কাঁচাই হচ্ছে না, গেঞ্জিটা পরে রয়েছে। তো ভাতটা বসাবো। ওয়েদারটা একদম বৃষ্টি হবে বৃষ্টি হবে, একদম টিপ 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 করে বৃষ্টি পড়ছে।
ছাদে এসে ভালো করে বোঝা যাচ্ছে যে ওয়েদারটার অবস্থা কি খারাপ হতে চলেছে। অন্য জায়গায় সব জায়গায় শিলাবৃষ্টি হচ্ছে, আমাদের এখানে এখনও পর্যন্ত হয়নি। তো আপাতত এই রকম হয়ে রয়েছে। দেখা যাক, এখানটা যদি শিলাবৃষ্টি হয় ভালো। আর এখানে ছোট ছোট ফুলগুলো হচ্ছে। এই গ্রীষ্মকালে যে মাঝে মাঝে অল্প করে যে বৃষ্টিগুলো হয়, সেই বৃষ্টির জলে এই গাছগুলো মানে সারা বছর যে শুকনো মতন হয়ে যায় না, ওই জলে একদম পরিপুষ্ট হয়ে যায়, হয়ে গিয়ে সুন্দর সুন্দর ফুলের কুড়িগুলো আসে। এই গাছটা পুরো পিঙ্ক কালারের হয়েছে, এখানটায় মাল্টি কালারের রয়েছে, এখন কোনটা কি ভুলে গেছি।
এইটা শুধুই পিঙ্ক কালারের, এর একটা মাটি করতে হবে।
মোটামুটি রেখেছি, আর কিছুগুলো রেখেছি আলাদা আলাদা করা।
একটা হয়েছে।
তো দেখা যাক কোন গাছটা শুধুমাত্র আলাদা, সেটা বাইরে দেখে আর বোঝা যাচ্ছে না, এক বছর আগে তো অতটা বুঝতে পারছি না।
ফুলের থোকা দেখেছো? একদম পুরো থোকায় একটা সবুজ পাতা, মানে বোঝা যাচ্ছে না, একটুখানি মাথার মধ্যে রয়েছে প্রত্যেকটা থোকায় থোকায়, এতটা সুন্দর, মানে কি বলবো। আর প্রতিটা থোকায় থোকায় একদম। আমি ভেবেছিলাম হবে না, কিন্তু না, তারপরে বুঝলাম না টাইমটা হয়নি। এই যে প্রপার টাইমটা এইটা, ওই জন্য তখন বেশি হয়নি ভেবেছিলাম। থোকায় থোকায় গাছটা বড় করলে যে কত সুন্দর হবে, কিন্তু আমার সেরকম পজিশানই নেই গাছটা বড় করা। তার বড় একটা ইয়ে নিতে হবে, জায়গা নিতে হবে, কী নেব? চলের মধ্যে আবার দুটো নয়নতারা গাছ হয়েছে, এক্সট্রা গাছগুলো না গাছের ক্ষতি করে, এক্সট্রা গাছগুলো রাখা যাবে না।
রান্নাটা বসিয়ে দিয়েছি, ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডাল বেটে একটু পেঁয়াজ দিয়ে বড়া করছি, কিছুটা রয়েছে এখানটায়। আর হচ্ছে ধনে পাতা দিয়ে ওই ডালের বড়া দিয়েই মানে বড়া করছি ডাল বাটা দিয়ে। এই হচ্ছে আজকের, এই হচ্ছে না সরি এখনও রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে। এদিকটায় হচ্ছে ওই যে বললাম ধনে পাতাটা কিছুটা রেখেছি তরকারিতে দেবো বলে। আর এখানে কিছু বাটা রয়েছে, এই ডাল বাটাটা একটু বেশি হয়েছে তো রেখে দেবো। আর ওদিকে আলু কেটে নিয়েছি তরকারির জন্য। উচ্ছে আলু ভাজা আমার ফেভারিট হয়, মানে যত তেতো হলে আমার বেশ ভালো লাগে। রান্না বান্না সব শেষের দিকে, চলো ঝটপট করে করে গুছিয়ে নিই। ওদিকটায় বাবু এখনও পর্যন্ত আসেনি, ওর আসার অপেক্ষায় থাকতে থাকতে না সেই বিকেল 3টে গড়িয়ে যাচ্ছে। কি বলবো আর, মানে খাওয়া দাওয়া ঠিক মতন টাইম না হলে শরীরটাও সঙ্গ দেয় না, শরীরটা যদি আমার সঙ্গ না দেয় তাহলে মেয়েটাও ঠিক মতন হয় না, তার পড়াশোনা, তার স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা অনেক কিছু সমস্যা। এদিকটায় তরকারিটা বসিয়ে দিয়েছি, এখানে শুধু সেরকম মশলা দেবো না, শুধু একটুখানি জিরে গুঁড়ো আর গরম মশলা দেবো। দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে, ওদিকে বাবুও চলে এসছে। আর ঘর বারান্দাটা আমি একদম সুন্দর করে মুছে নিয়েছি। সকালবেলা দিয়েছিলাম, কিন্তু ওই যে একটু কনস্ট্রাকশনের কাজের জন্য একটু আবার ধুলো হয়ে গেছে, তো সেটা মুছে নিলাম।
সকালবেলাটা দিয়ে গেছে, এটা খোলাই হয়নি, এটা খোলা হয়নি, একটু হালকা হয়ে গেছে, একটু বেবি পিঙ্ক। আমার ওই এটার মতো সুন্দর হয়নি। ওই সোয়েটারটা যেটা হাফ, হ্যাঁ পাতলা, হ্যাঁ পাপা কিনে দেবে।
আমার তো বাবা কিনে নেবে। এই পিঙ্ক কালারটা এই সাইডে আমি
হ্যাঁ একদম বেবি পিঙ্ক। আমি ওই আমার সোয়েটারটা যেটা ছিল বেবি পিঙ্কের, তো ওই রকম একটা নিতে চেয়েছিলাম।
আমি তো এটা কিনে নেবে, এটা আমি পিঙ্ক কালারটা কিনে নেবে বাবা।
হুম হুম দেখ, বেশ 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 বেশ। তো ছোট সাইজটা এ নেই, ছোট ও তোর ওগুলো দেখে নিতে হবে, দেখে নিলে সুবিধা হয়, তোর এটা এ হয়। ও এটা বিশাল বড় হয়ে গেল তো, বিশাল বড় হয়ে গেছে। যাই হোক, কলার দেওয়া হাতাটার কাজটা বেশ কি সুন্দর, একটু পিন পিন মতন ভালো লাগছিল। গেঞ্জি কাপড়ের ভালো, খারাপ নয়, কোয়ালিটিও যেরকম দেখাচ্ছিল সেরকমই ঠিক আছে। একটু বড় হলো, এই যা একটু বড় হলো।
হ্যাঁ।
না দেখে মনে হচ্ছে না বড়, কিন্তু না মনে হয় ঠিক আছে। এইগুলোর বোতাম হয় না আমার, ঠিক ওই যেটা ইয়ে আছে ঠিক তার মতো। পকেট আছে, পকেটে এই যে পকেটে কিছু রাখা যাবে না, কিন্তু মানে একদম এ মতন পড়ে যাওয়ার ভয় আছে।
কই
ঠিক আছে চলো চলো চলো। বেশ ভালো হয়েছে দেখতে, ভালো হয়েছে মামা।
হ্যাঁ ভালো হয়েছে।
তোমার ওটাও পিঙ্ক, আমার এটাও পিঙ্ক। চলো
আমারটা তো কোথায় গেল?
কি তোমার গেঞ্জিগুলো বার করো আর পরো, ওগুলো তো আর পরতে চাইছো না। একটা যদি একটু এ হয়ে যাচ্ছে পুরানো, সেগুলো আর পরতে চায় না।
আমারটা কোথায়? আমারটা কোথায়?
হ্যাঁ তোমার এটা কোথায়?
আমি এটা কোথায়?
তোমার কতগুলো গেঞ্জি আছে হাতাওয়ালা দেখো, আমার তো সেটা নেই, সেই জন্য তো নিলাম না। চলো
আমারটা কোথায় গেল?
তোমারটা ওই ভেতরে আছে, বার করো।
কই?
আরে তোমার জামা কাপড় যেখানে আছে ভেতরে, ওখানে তোমার কত গেঞ্জি আছে দেখো। এটা তো গেঞ্জি, এটা ঢোকাচ্ছি কেন, রেখে দিতে হবে তো।
আমি নেব। আমারটা পড়াও।
ওর জামাগুলো সব বার করেছি, আমারটা কোথায়, আমারটা কোথায় করে যাচ্ছে। এই একটা জামা পরে রয়েছে, কত পরবে না। এই একটা জামা গরমের জন্য একটা অসুবিধা, কিন্তু বাইরে বেরোতে পড়তে হবে, পড়তে চাইবে না। এই একটা জামা ফ্রক টাইপের জামা কিছুতেই পরতে চায় না।
এটা পেপার
ফেপে কালার, ফেপে কালার এটা পরে, কিন্তু এটা বড় আছে।
কালার। এটা
এটা সেই আগের বছরে কেনা হয়েছিল। এটা আর একটা ইয়েলো কালার ছিল না মা? এই যে এই দুটো, এইগুলো যাচ্ছে আর কোথায় বেশি, এই দুটো।
দেখো ব্রাউন কালার, ব্রাউন কালারটা এটা প্যান্ট,
তারপরে কোথায় গেল, এই যে এইটা টপটা, এত কি সুন্দর দেখতে টপটা, কালারটাও কত সুন্দর। মানে একদম খাওয়া দাওয়া ঠিক মতন করে না, রোগা হয়ে থাকে, টপটা পরলে ভালো লাগে ওর।
এটা ভালো, এটাতে কত সুন্দর, এটাতে জামা,
কত করে বলছি পরবে না। এই যে না না না, এই গ্রীষ্মকালে এগুলো পরিয়ে দিতে হবে, না হলে লম্বা আছে অনেকদিন যাবে, পরিয়ে দিতে হবে মানে। এই যে এটা একটা, দাঁড়া দাঁড়া, এর একটা গেঞ্জি, গেঞ্জি কোথায় দেখ, ইয়েলো কালার একটা গেঞ্জি, আর এর কালার গেঞ্জি কোথায় গেল, সি গ্রিনটা কোথায় গেল?
এটাতে ভালো, এটাতে কত সুন্দর।
সি গ্রিনটা মানে ওইখানে বার করেছিলাম।
এটা ব্লু কালার তো কত, এটা ভালো,
এই একটা টিউনিট, এটা এবছর পরাতেই হবে, নাহলে সামনের বছর আর পরানো যাবে না।
এটা তো ভালো তো।
এই স্কার্টটা কি খারাপ হয়েছে, এই স্কার্টটা খারাপ হয়ে গেছে, এই স্কার্ট পরতে চায় না, এরপরে আর পরাতে পারবো?
মা, মা আমি প্যান্ট নেবো, নেবো, পরবো মা, পরবো,
হ্যাঁ নেবে, হুম হুম গেঞ্জি হ্যাঁ পরবে।
নেবো, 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 নেবো।
টিউনিটের সঙ্গে এই গেঞ্জিটা ছিল, এতগুলো রয়েছে।
মা, মা পুতি,
তারপরে এইটা, এইটা মানে ওর রোগার জন্য যখন ছোট ছিল বয়সটা ঠিক ছিল, কিন্তু রোগার জন্য তখন ওর গায়ে ঠিক মতন হতো না, বড় লাগতো।
মামা না পয়সা
আর যখন এ হয়ে গেল তখন আর এই কোমরটা আর ফিট হচ্ছে না, ওর কোমরটা এত বেশি এ হয়ে গেল যে হচ্ছে না। কি সুন্দর দেখতে দেখো, ও পড়বে পড়বে করে দেখি, ওকে একবার পরিয়ে দেখাই। চলো পরে ওর কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো তো লাগছে, কিন্তু ওই যে রোগা কেমন একটা দেখতে লাগে। একটু ভালো হলে তবে তো খেতে তো হবে, তো খাবার খেতে হবে, পেট ভরে খাবার খেতে হবে, তবে তো শরীরটা দেখতে ভালো লাগে। এই রোগা রোগা ভালো লাগে বল? ইচ্ছা হলো একটু পড়তে।
আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থেকো। টাটা।